যে কোনো বিজয় উদযাপন ইসলামিক পদ্ধতি কি রসুল সাল্লাহ সাল্লাম এবং সাহবাইক রাম কীভাবে বিজয় উদযাপন করেছেন যে কোনো বিজয় বে কোনো যে কোনো আনন্দে একজন ইমানদার আল্লাহর কাছে কৃতজ্ঞ হবেন অহংকারী হবেন না তিনি অহংকার প্রদর্শন না করে বরং সেজদা লুটিয়ে পড়বে সেজদায় শুকুর আদায় করবেন এছাড়া আল্লাহ তালা বলেছেন ইদা যা আনাসুল্লাহ ফাত যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে ওরাইতান নাজেদ হুলু নাফিদিন আফওয়াজ এবং মানুষকে দেখবে দলে দলে আল্লাহর দিনে প্রবেশ করছে অর্থাৎ বিজয়ের আলামত যখন দেখতে পাবে ফসাবিহবদির অবস্থা ফিরহু তখন তসবিহ মাখা প্রশংসা আল্লাহ তালার করবে এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করবে অর্থাৎ সবহানি করবে আস্তাফুল্লাহ পড়বে আহ এটি হলো বিজয়ের পর করণীয় নবীলা সাল্লাম মক্কা বিজয়ের পর তিনি মক্কার মানুষদের প্রতি ক্ষমাশীলতা প্রদর্শন করেছেন সবাইকে ক্ষমা করেছেন এবং কোনো প্রকার প্রতিশোধ পরায়ণতা তিনি প্রদর্শন করেননি ঠিক একইভাবে আমরা আমাদের বিজয়ে আমাদের আনন্দের সময়ে প্রতিশোধের স্পৃহা যেন আমাদের মধ্যে জ্বলে না উঠে আমরা ক্ষমাশীলতা প্রদর্শন করবো এবং সেই সাথে সহনশীলতা এটি আমাদের মধ্যে থাকবে এবং আমরা চেষ্টা করব আল্লাহর বল কৃতজ্ঞতা নিবেদন করবার হাফিজ অলসতা দূর করবার আমল কি অলসতা দূর করবার জন্য প্রথমত দরকার হলো প্রচুর পরিমাণ মোটিভেশন আপনি যেভাবে মোটিভেটেড হতে পারেন সেইভাবে মোটিভেশন নেওয়ার চেষ্টা করবেন আর বিশেষভাবে একটি দোয়া নবী সাল সাল্লাম করতেন সেই দোয়াটা আপনি পড়তে পারেন অলসতা থেকে পানহাতিন্ন আউজবি কামিনাল আজিউ আল কাসাল ও আউজুবি কামিনাল আহ আল্লাহমিনাল বখলিউল জুবন আল্লাহ আপনার কাছে টেনশন ডিপ্রেশন থেকে আমি পানা চাই এবং অক্ষমতা এবং অলসতা থেকে কাসাল মানে অলসতা সেখান থেকে পানা চাই অতএব এই তো আল্লাহ কাছে আপনি নিবেদন করতে পারেন আর এর বাইরে যারা কর্মচঞ্চল মানুষ যারা নন সেরকম মানুষের সান্নিধ্য তাদের সংস্রব তাদের সাথে উঠা বসার মাধ্যমে মানুষের অলসতা দূর হয় আরিফুল্লক লিখেছেন কিভাবে দুশ্চিন্তা দূর করবো দুশ্চিন্তা দূর করবার জন্য আপনি দোয়া পড়তে পারেন আল্লাহ হামি হাম্মিউল হাজান কাসাল ওয়াউজাতি দেন রিজাল আল্লাহ কাছে হাম এবং হাজান অর্থাৎ টেনশন ডিপ্রেশন পেরেশন থেকে আমরা চাই আশ্রয় চাই আল্লাহর আশ্রয় যাওয়া এটা হলো সবচেয়ে বড় উপায় ডিপ্রেশন দূর করবার জন্য ইস্তেফার এবং দূরত বেশি বেশি পাঠ করাও ডিপ্রেশন দূর করার অন্যতম উপায় আর রাইফু রাফিউল তানিম আপনি লিখেছেন আমি পুলিশে চাকরি করি অনেক সময় নামাজ পড়ার সুযোগ হয় না অফিসারের চাপ থাকে সবাই বলে ডিউটি করলে নামাজ হয়ে যাবে এটা কতটুকু সত্য আহ ডিউটি করলে নামাজ হয়ে যাবে এটা একেবারে ভুল কথা মিথ্যা কথা আপনি একজন মুসলিম হিসাবে আপনাকে নামাজ অবশ্যই পড়তে হবে আল জন্য আল্লাহ তালের দৃষ্টির সময় পড়াটাকে ফরজ করে দিয়েছেন বিধায় আপনি দুনিয়া ডিউটি করলে না নামাজ আদায় হয়ে যাবে এটি একেবারে মূর্খতা সুলভ অনতার সুলভ কথা নামাজের দায় থেকে আপনি মুক্ত হবেন না আপনাকে নামাজ আদায় করতে হবে ঠিকই যদি নামাজ আদায় করতে না পারেন নিয়মিত আপনার এই অসুবিধা হয় তাহলে আপনি সে চাকরি ছেড়ে দিতে হবে আপনাকে হালাল রুজির জন্য বেঁচে থাকার জন্য মানুষ অনেক উপায় অবলম্বন করতে পারে কিন্তু নামাজের কোনো বিকল্প কিন্তু নেই